নমস্কার, আমি প্রবীর। আজ আবারও একটি অধ্যায়ের সমাধান করতে চলে এসেছি আমাদের এই কেশবচন্দ্র নাগের ক্লাসে। এই কেশবচন্দ্র নাগের নবগণিত যে ষষ্ঠ শ্রেণীর বইটি আমার হাতে রয়েছে, আমরা এই বইটিরই চুয়ান্নতম পৃষ্ঠায় পৌঁছে গেছি। প্রশ্নমালা আটের লসাগু এবং গসাগু সম্বন্ধীয় যে বিবিধ সমাধানের প্রশ্নপত্রটি রয়েছে বা প্রশ্নমালাটি রয়েছে, তার এটি আমাদের শেষ পর্ব। এই নবম পর্বে অর্থাৎ শেষ পর্বে আমরা মূলত পঞ্চান্ন থেকে ষাট গুরুত্বপূর্ণ পাঁচটি ছটি প্রশ্নের সমাধান আমাদের এই পর্বে আমরা সমাধান করব। তার পাশাপাশি আবারও আমরা আলোচনা করে নেব যে লসাগু গসাগু কিভাবে বুঝব, লেখা পড়ে কিভাবে বুঝবো যে এটা লসাগু হবে কি গসাগু হবে, আর কিভাবেই বা লসাগু এবং গসাগু নির্ণয় করতে হবে। কারণ আমরা গত আটটি পর্বে পঞ্চান্নটি চুয়ান্নটি প্রশ্নের সমাধান যেমন আমরা করে দিয়েছি, দুঃখিত একটি ফোন চলে আসার কারণে। তো আমরা যেখানে ছিলাম, আমাদের এই পর্বের যে পাঁচটি প্রশ্ন তার সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরছি। তো সেই কারণে এই পাঁচটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অধ্যায়টির ক্ষেত্রে, এবং এই প্রশ্নগুলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও বারে বারে এসে থাকে, তোমরা বিভিন্ন প্রশ্নপত্রে লক্ষ্য করেছো। তো আজকের পর্বটি তাই বিশেষ একটি ক্লাসের মতোই, তো সেই কারণে ধৈর্য ধরে পাঁচটি ছটি প্রশ্নের সমাধান তোমরা দেখে নাও। তো দেখো, আজকের পর্বের যে প্রথম প্রশ্ন সেখানে কি রয়েছে না, এখানে বলা রয়েছে পঞ্চান্ন দাগের প্রশ্ন। এখানে বলা আছে সমমূল্যে এক টাকা চুয়ান্ন পয়সা এবং তিন টাকা বাইশ পয়সা দিয়ে কতকগুলি কলম কেনা হলো, প্রতিটি কলমের মূল্য অধিক পক্ষে কত হতে পারে? তাহলে এখানে সমমূল্যে এক টাকা চুয়ান্ন পয়সা এবং তিন টাকা বাইশ পয়সা দিয়ে কতগুলো কলম কেনা হয়েছে বলছে। তাহলে এক টাকা চুয়ান্ন পয়সা, এক টাকা আর চুয়ান্ন পয়সা সমান সমান দিয়ে আমরা এটাকে পয়সা করে নেব। প্রথমে আমাদের এটা কাজ হলো কি নাকে এক একটা এককে নিয়ে আসা, একই এককে, অর্থাৎ এক টাকা চুয়ান্ন পয়সা, যত টাকা তত পয়সা, তাহলে একশো চুয়ান্ন পয়সা। দ্বিতীয়টাতে কি বলছে? দ্বিতীয়টা বলেছে তিন টাকা বাইশ পয়সা, তিন টাকা বাইশ পয়সা সমান সমান যত টাকা তত শ পয়সা, তাহলে তিনশো আর এই বাইশ, তার মানে তিনশো বাইশ পয়সা। এখন আমাদের দুটোকেই একই এককে আনা হয়ে গেছে। এখন কি করতে হবে, লসাগু না গসাগু? কি করতে বলছে? বলছে প্রতিটি কলমের মূল্য অধিক পক্ষে। তো দেখো এখানে রয়েছে অধিক পক্ষে, একটা শব্দবন্ধনী ব্যবহার করা হয়েছে অধিক পক্ষে। আমরা বারে বারে বুঝিয়েছি যে বৃহত্তম, গরিষ্ঠ, বৃহৎ, বড়, এখানে অধিক পক্ষ শব্দটা রয়েছে, তার মানে বড় বা বৃহত্তম সংখ্যাটা, তার মানে গসাগু করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই একশো চুয়ান্ন পয়সা পয়সা এবং তিনশো বাইশ পয়সা এদের গসাগু করব, এদের গসাগু করব। এদের গসাগু করলে কি হবে না, দেখো গসাগুটা কীভাবে করছি, এই একশো চুয়ান্ন দিয়ে ছোট সংখ্যাটা দিয়ে আমরা এই বড় সংখ্যাটাকে তিনশো বাইশকে ভাগ করছি। তাহলে পনেরো দুগুণে তিরিশ, তাহলে দুবার গেল, মানে দুই চারে হবে আট, আর দুই পনেরো হবে তিরিশ। আট কয় দাও বারো, চার দাও বারো, এক কয় দাও দুই, এক দাও দুই, চোদ্দো হলো। তাহলে এখন এই চোদ্দো দিয়ে ভাগ করবো একশো চুয়ান্নকে, চোদ্দো একে চোদ্দো হবে, এক ভাগশেষ থাকছে, এখানে চার নামলো, চোদ্দো হলো, চোদ্দো একে চোদ্দো, তাহলে মিলে গেল। অর্থাৎ এই চোদ্দো এখানে মিলাচ্ছে, তার মানে গসাগু হলো এখানে চোদ্দো পয়সা। তাহলে প্রশ্নে কি বলেছিল? প্রশ্নে চাওয়া হয়েছিল যে প্রতিটি কলমের মূল্য অধিক পক্ষে কত হবে। তাহলে লিখবো আমরা, অতএব প্রতিটি কলমের অধিক পক্ষে মূল্য হবে, অধিক পক্ষে মূল্য হবে সমান সমান চোদ্দো পয়সা। তো এই হলো আমাদের আজকের পর্বের, অর্থাৎ এই শেষ পর্বের প্রথম প্রশ্নের সমাধান। তো এরকমই গুরুত্বপূর্ণ আরও পাঁচটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন পাঁচটিরও সমাধান আমরা আমাদের এই পর্বেই সমাধান করে দেবো, যাতে করে তোমরা এই সাতটি প্রশ্ন চোখ মুজে বাড়িতে একবার অনুশীলন করার পর অবশ্যই তোমরা বলে দিতে পারবে কিভাবে এটা সম্পন্ন করা হলো, কিভাবে করা গেছে বা কিভাবে তোমরা সমাধান করবে, তার সমস্ত পথ কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও, আর অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নের সমাধানে। ছাপ্পান্ন দাগের প্রশ্ন কি বলছে? এখানে বলা রয়েছে দু লক্ষ এই তেইশ লক্ষ আটাত্তর হাজার নশো না এক দশ শত হাজার অযুত লক্ষ নিযুত কোটি, দু কোটি দু কোটি সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার একশো পঁচাত্তর থেকে কোন ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যাটি বিয়োগ করলে অন্তর্ফল আঠেরো, চব্বিশ, সাতাশ ও তেত্রিশ দিয়ে বিভাজ্য হবে। তো প্রথমে আমাদের কাজ হবে কোন ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যাটা আমাদের নির্ণয় করার জন্য বিভাজ্য সংখ্যাটা প্রথমে দেখতে হবে। তাহলে কাকে দিয়ে ভাগ করব? তাহলে সেই সংখ্যাটা হলো কি আঠেরো, চব্বিশ, সাতাশ এবং তেত্রিশ দিয়ে প্রথমে ভাগ করি, মানে লসাগু করি। তাহলে আঠেরো, চব্বিশ, সাতাশ ও তেত্রিশ এদের লসাগু, এদের লসাগু আঠেরো, চব্বিশ, সাতাশ, তেত্রিশ। তাহলে আঠেরো, চব্বিশ, সাতাশ এবং তেত্রিশ, দুই দিয়ে গেল, দুই নয় আঠেরো, দুই বারো চব্বিশ, সাতাশ, এখানে তেত্রিশ। তিন দিয়ে গেল, তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন নয় সাতাশ, তিন এগারো তেত্রিশ। এবার আবারও তিন দিয়ে গেল, তিন ত্রিকে তিন একে তিন, চার নেমে গেল, তিন ত্রিকে নয় আর এগারো নেমে গেল। তাহলে লসাগু করে আমরা কি পাচ্ছি? একটা দুই পাচ্ছি, তার পাশাপাশি দুটো তিন পেলাম। এখানে নিচে পেয়েছি একটা চার, একটা তিন এবং একটা এগারো, সমান সমান কত হচ্ছে? দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, আঠেরো চারে বাহাত্তর, এই বাহাত্তর গুণ এগারো তিনে হবে তেত্রিশ। তাহলে বাহাত্তরকে তেত্রিশ দিয়ে গুণ, এখন তিন দিয়ে প্রথমে গুণ করে নিচ্ছি, তিন দুগুণে হবে ছয়, তিন সাতে হবে একুশ। এবার এখানে ক্রস চিহ্ন দিলাম, আবার যেহেতু তিন দিয়ে গুণ তাহলে এই সংখ্যাগুলোই বসিয়ে নেবো, অর্থাৎ ছয় এক দুই, তাহলে পাচ্ছি ছয় সাত তিন দুই, মানে তেইশশো ছিয়াত্তর। তাহলে সমান দিয়ে লিখবো আমরা তেইশশো ছিয়াত্তর, এটা হলো লসাগু। এখন এই তেইশ কোটি দু কোটি সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার একশো পঁচাত্তরের ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোন সংখ্যা বিয়োগ করলে, মানে এই সংখ্যাটা থেকে বিয়োগ করলে এই বিভাজ্য সংখ্যাটা পাবো, মানে তার মানে এই তেইশশো ছিয়াত্তর দিয়ে আমরা ভাগ দেবো কাকে না এই দু কোটি সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার উননব্বই হাজার একশো পঁচাত্তর একশো পঁচাত্তর একে ভাগ করছি আমরা দু হাজার তিনশো ছিয়াত্তর দিয়ে। কবার যাবে? দু হাজার তিনশো ছিয়াত্তর, দু হাজার তিনশো ছিয়াত্তর মানে একবার গেল দুই তিন সাত ছয়, বিয়োগ করলে ছয় কয় দাও আট, দুই দাও আট, সাথে হাতে মিলে গেল, তিনে তিনে মিলে গেল, দুই দুই মিলে গেল। এখন এই নয়টা নামলো, যাচ্ছে না ভাগ করা, তাহলে ভাগ ফলে শূন্য খেলো। এবার এই একটা নামলো দুশো একানব্বই, তাও যাচ্ছে না, আবারও ভাগ ফলে শূন্য খেলো। এখন এই সাতটা নামলো, তাহলে দু হাজার নশো সতেরো হয়েছে, এখানে দু হাজার তিনশো ছিয়াত্তর ছিল, তাহলে একবার যাবে, একবার গেলে দু হাজার তিনশো ছিয়াত্তর লিখবো, বিয়োগ করছি ছয় কয় দাও সাত, এক দাও সাত, সাত কয় দাও এগারো, চার দাও এগারো, তিন একে চার কয় দাও নয়, পাঁচ দাও নয়। এবার নামছে কত? শেষ পাঁচটা নেমে গেল, অর্থাৎ পাঁচ হাজার চারশো পনেরো। তাহলে দুবার যাচ্ছে, দুই দিয়ে গেলে দুই ছয় হবে বারো, দুই সাতে হবে চোদ্দো আর একে পনেরো, দুই তিনে ছয় আর একে হবে সাত, আর দুই দুগুণে হবে চার। দুই কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, পাঁচ কয় দাও এগারো, ছয় দাও এগারো, সাত একে আট কয় দাও চোদ্দো, আট ছয় দাও চোদ্দো। এখানে পেলাম আমরা ছশো তেষট্টি। তাহলে এই সংখ্যাটা থেকে সবচেয়ে কম এই ছশো তেষট্টি যদি বিয়োগ করে দিই, সেই সংখ্যাটা কিন্তু দু হাজার তিনশো ছিয়াত্তর দ্বারা বিভাজ্য। তাহলে লিখবো এখানে অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, সংখ্যাটি সমান বৃহত্তম সংখ্যাটা কি হবে? অতএব বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা সমান সমান এই দু কোটি সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার একশো পঁচাত্তর থেকে আমরা এই বিভাজ্য সংখ্যাটা অর্থাৎ যে ভাজকটা দু হাজার তিনশো ছিয়াত্তর দু হাজার তিনশো ছিয়াত্তর বিয়োগ করে নেব। তাহলে ছয় কয় দাও পনেরো, নয় দাও পনেরো, সাত একে আট কয় দাও সতেরো, নয় দাও সতেরো, তিন একে চার কয় দাও এগারো, সাত দাও এগারো, দুই একে তিন কয় দাও নয়, ছয় দাও নয়, এক, তাহলে এখানে থাকছে না, তাহলে আট নেমে গেল, সাত নেমে গেল, তিন নেমে গেল, দুই নেমে গেল, দু কোটি সাঁইত্রিশ লক্ষ ছিয়াশি হাজার সাতশো নিরানব্বই। এই সংখ্যাটা হবে আমাদের বৃহত্তম সংখ্যা। তার মানে একটা সংখ্যা হলো সবচেয়ে ছোট, সেটা হলো ছশো তেষট্টি। এই ছশো তেষট্টি যদি আমরা দু কোটি সাঁইত্রিশ লক্ষ আটশো এই দু কোটি সাঁইত্রিশ লক্ষ উননব্বই হাজার একশো পঁচাত্তর থেকে বিয়োগ করি, তাহলে ক্ষুদ্রতম বিভাজ্য সংখ্যা যেটা ভাগ করা যাচ্ছে দু হাজার তিনশো ছিয়াত্তর দিয়ে, মানে আঠেরো, চব্বিশ, সাতাশ এবং তেত্রিশ দ্বারা বিভাজ্য সংখ্যাটা পেয়ে যাচ্ছি। আর বৃহত্তম সংখ্যাটা হলো এটা, অর্থাৎ দু কোটি সাঁইত্রিশ লক্ষ ছিয়াশি হাজার সাতশো নিরানব্বই। যদি বিয়োগ করে নিতাম তাহলে পড়ে থাকতো কি না দু হাজার তিনশো ছিয়াত্তর, যা সবচেয়ে বড় সংখ্যা পেতাম। তাহলে এটা হলো সবচেয়ে বড় আর এটা হলো সবচেয়ে ছোট সংখ্যা, যা এই আঠেরো, চব্বিশ, সাতাশ এবং তেত্রিশ দ্বারা বিভাজ্য। তো এই হলো আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্নের সমাধান। তো সেই কারণে বাকি যে প্রশ্নগুলি রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সাতান্ন দাগের প্রশ্ন, এখানে বলছে তেরো হাজার এবং চব্বিশ চোদ্দো হাজার এর নিকটবর্তী কোন সংখ্যা একশো বাহান্ন এবং দুশো পঁচাশি দিয়ে ভাগ করলে একত্রিশ ভাগশেষ থাকবে। তাহলে আমাদের প্রথমে এই একশো বাহান্ন এবং দুশো পঁচাশি এর দুটো লসাগু করবো আমরা, কারণ এদেরকে দিয়ে তাহলে বিভাজ্য একটা সংখ্যা পাবো যেটা তেরো হাজার এবং চোদ্দো হাজারের মধ্যে আছে এবং তার সঙ্গে আবার ভাগশেষ থাকবে বলেছে একত্রিশ, তাহলে তার সঙ্গে একত্রিশ যোগ করে নেব। তাহলে কি হচ্ছে এখানে একশো বাহান্ন এবং দুশো আটান্ন পঁচাশি দুশো পঁচাশি এদের লসাগু এদের লসাগু সমান সমান একশো বাহান্ন আর দুশো পঁচাশি কবা যাবে আট পাঁচ তেরো চোদ্দো পনেরো, তাহলে আর পাঁচ আর তিনে আট, তিন দিয়ে যাচ্ছে না, এটা তিন দিয়ে যাচ্ছে, এখানে তিন দিয়ে যাচ্ছে না, পাঁচ দিয়ে যাচ্ছে কিন্তু একে যাচ্ছে না, দুই দিয়ে যাচ্ছে কিন্তু একে যাচ্ছে না, এখানে দুই দিয়ে যাচ্ছে কিন্তু এখানে যাচ্ছে না, এটাকে পাঁচ দিয়ে যাচ্ছে কিন্তু এখানে পাঁচ দিয়ে যাচ্ছে না, এরকম করে এটাকে যাচ্ছে না। তাহলে উনিশ দিয়ে চালাচ্ছি, দেখো উনিশ দিয়ে যাচ্ছে, এটা উনিশ দিয়ে গেলে উনিশ আটটে হবে একশো বাহান্ন, আর উনিশ এককে উনিশ, উনিশ পাঁচে হবে পঁচানব্বই, তাহলে হবে কত না উনিশ গুণ আট গুণ পনেরো সমান উনিশ গুণ আট পনেরো একশো কুড়ি। এখন আমরা বারো দিয়ে গুণ করে নিতে পারি, নয় বারো একশো আটের আট, হাতে রইল দশ, বারো একে বারো আর দশে হবে বাইশ। এবার এই শূন্যটা বসে গেল, তার মানে দু হাজার দুশো আশি, দু হাজার দুশো আশি হলো লসাগু। এখন প্রশ্নে বলা ছিল তেরো হাজার এবং চোদ্দো হাজারের নিকটবর্তী কোন সংখ্যা, তাহলে এই দু হাজার দুশো আশি এর আমরা গুণিতক খুঁজব, বা বড় সংখ্যাটাকে, বড় সংখ্যাটা এখানে চোদ্দো হাজার আছে, চোদ্দো হাজার দিয়েও ভাগ করতে পারি। তাহলে এর গুণিতক, এর গুণিতকগুলি হবে কি কি হবে, এই বাইশ হাজার না দু হাজার দুশো আশি গুণ এখানে, তাহলে আমাদের তেরো হাজার এবং চোদ্দো হাজারের নিকটবর্তী সংখ্যা বার করতে হবে। তাহলে একে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবে সেটা বাইশ হাজার, মানে অনেক বেশি হয়ে যাবে। তাহলে গুণিতক বলতে কি না গুণ করে করে আমরা বার করব। তো সেক্ষেত্রে দুই দিয়ে গুণ করলে চার হাজার থেকে বেশি আসবে, পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটটে চল্লিশের শূন্য, পাঁচ দুগুণে দশ, দশ আর চারে হবে চোদ্দো, চার, পাঁচ দুগুণে দশ আর একে হবে এগারো, তার মানে এগারো হাজার চারশো হচ্ছে। এবার এই দু হাজার দুশো আশিকে ছয় দিয়ে গুণ করছি, তাহলে কত হবে? ছয় শূন্য শূন্য, ছয় আটটে আটচল্লিশের আট, ছয় দুয়ে বারো, বারো আর চারে ষোলো, ছয় দুয়ে বারো, বারো আর একে তেরো, তেরো হাজার তিনশো আশি। এটা কিন্তু কি না তেরো এবং এই তেরো হাজার ও চোদ্দো হাজার এর মধ্যে মধ্যবর্তী, কিন্তু এটা মধ্যবর্তী ছিল না। তাহলে এই সংখ্যাটা পেলাম আমরা এই তেরো হাজার ছশো আশি। এবার এই বাইশ বাইশশো আশিকে যদি সাত দিয়ে গুণ করি তাহলে সংখ্যাটা কত হবে? সাত শূন্য শূন্য, সাত আটটে ছাপ্পান্ন ছয়, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর একে হবে পনেরো, মানে পনেরো হাজার নশো। তাহলে এই এগারো হাজার চারশো এবং পনেরো হাজার নশো ষাট এরা কিন্তু কি নয়, এই তেরো হাজার বা চোদ্দো হাজারের মধ্যবর্তী নয়। তাহলে কে আছে না এখানে তেরো হাজার ছশো আশি সংখ্যাটা হলো মধ্যবর্তী সংখ্যা। এখন প্রশ্নে বলা ছিল যে তেরো হাজার ও চোদ্দো হাজারের নিকটবর্তী কোন সংখ্যা একশো বাহান্ন এবং দুশো পঁচাশি দিয়ে ভাগ করলে একত্রিশ ভাগশেষ থাকবে। তাহলে নির্ণীয় সংখ্যাটা লিখবো কি? অতএব নির্ণীয় সংখ্যা নির্ণীয় সংখ্যা সমান সমান এই তেরো হাজার ছশো আশি যোগ হবে একত্রিশ ভাগশেষ ছিল, সেই একত্রিশ ভাগশেষকে আমরা জুড়ে নেব। তাহলে জুড়ে দিলে পাচ্ছি কত? এখানে পাবো এক, আট তিন এগারো এক, ছয় আর একে হবে সাত, এটা হবে তিন, তাহলে হবে তেরো হাজার সাতশো এগারো। এই তেরো হাজার সাতশো এগারো হবে তেরো হাজার এবং চোদ্দো হাজারের নিকটতম সংখ্যা, যা একশো বাহান্ন এবং দুশো পঁচাশি দিয়ে ভাগ করলে একত্রিশ ভাগশেষ থাকবে। তো এই ছিল সাতান্ন দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব পরের যে প্রশ্ন, অর্থাৎ আটান্ন দাগের প্রশ্নের সমাধানে। তো দেখো আটান্ন দাগের প্রশ্ন, আটান্ন দাগের প্রশ্নে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা কুড়ি পর্যন্ত যুগ্ম সংখ্যাগুলি দ্বারা বিভাজ্য। তাহলে যুগ্ম সংখ্যা কাকে বলে? তো দেখো যুগ্ম সংখ্যা, যুগ্ম সংখ্যা যুগ্ম সংখ্যা হলো কি না যে সংখ্যাগুলোকে, যুগ্ম মানে জোড় সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলোকে দুই দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলো হলো যুগ্ম সংখ্যা। তাহলে কুড়ি পর্যন্ত, তাহলে প্রথমে সংখ্যাটা হবে দুই, তারপরে হবে চার, তারপরে হবে ছয়, তারপরে হবে আট, তারপরে হবে দশ, তারপরে হবে বারো, তারপরে হবে চোদ্দো, তারপরে হবে ষোলো, তারপরে হবে আঠেরো, তারপরে হবে কুড়ি। তাহলে কুড়ি পর্যন্ত মোট এখানে দশটা যুগ্ম সংখ্যা আছে, মানে জোড় সংখ্যা আছে, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি। এখন এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটা কী হবে সেটা নির্ণয় করতে হবে, মানে এদের লসাগু করতে হবে। তাহলে এই দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি এদের লসাগু করব। লসাগু করলে কী আসছে? দুই দিয়ে গেল, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দো, দুই আটে ষোলো, দুই নয় আঠেরো, দুই দশে কুড়ি। আবারও দুই দিয়ে যাবে, দুই একে দুই, তিন নেমে গেল, দুই দুগুণে চার, পাঁচ নেমে গেল, দুই তিনে ছয়, সাত নেমে গেল, দুই চারে আট, নয় নেমে গেল, দুই পাঁচে দশ। এবার আবারও দুই দিয়ে গেল, এক নেমে গেল, এক নেমে গেল, তিন নেমে গেল, দুই একে দুই, পাঁচ নেমে গেল, তিন নেমে গেল, সাত নেমে গেল, দুই দুগুণে চার, নয় নেমে গেল, পাঁচও নেমে গেল। এবার আমরা তিন দিয়ে চালাতে পারি, এক নেমে গেল, এক নেমে গেল, তিন একে তিন, এক নেমে গেল, পাঁচ নেমে গেল, তিন একে তিন, সাত নেমে গেল, দুই নেমে গেল, নয় নেমে গেল, আর এখানে তিন দিয়ে গেল, তাহলে তিন ত্রিকে নয়, এখানে পাঁচ নেমে গেল। এবার আমরা পাঁচ দিয়ে চালাবো। পাঁচ চালালে কী পাচ্ছি? এক নেমে গেল, এক নেমে গেল, এক নেমে গেল, এক নেমে গেল, পাঁচ একে পাঁচ, এক নেমে গেল, সাত আছে, তাহলে সাত নেমে গেল, দুই নেমে গেল, তিনও নেমে গেল, পাঁচ একে পাঁচ। তাহলে লসাগু করে কি পেলাম? তাহলে লসাগু সমান লসাগু সমান সমান এখানে পেয়েছি তিনটে দুই, একটা তিন, একটা পাঁচ, তিনটে দুই, তিনটে দুই, একটা তিন, একটা পাঁচ, একটা সাত, একটা দুই, একটা সাত, একটা দুই আর একটা তিন সমান সমান কী পাচ্ছি? তিন দুগুণে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আছে এখানে, আর এখানে কত রয়েছে? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ, চব্বিশ পাঁচে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি গুণ বিয়াল্লিশ সমান সমান বারো দুগুণে হবে চব্বিশ, বারো চারে আটচল্লিশ আর দুই হবে পঞ্চাশ। এবার এই শূন্যটা বসে গেল, তার মানে পাঁচ হাজার চল্লিশ। তাহলে সংখ্যাটা হবে, সেই ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? না এই পাঁচ হাজার চল্লিশ, যাকে এই যে যুগ্ম সংখ্যাগুলো রয়েছে তা দিয়ে ভাগ করা যায়। তাহলে ক্ষুদ্রতম যুগ্ম সংখ্যাটি হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে সমান সমান পাঁচ হাজার চল্লিশ। এই পাঁচ হাজার চল্লিশ সংখ্যাটা দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো এবং কুড়ি দ্বারা বিভাজ্য। তো এই হলো আমাদের আরও একটি মজাদার প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব এই পর্বের পঞ্চম প্রশ্ন তথা উনষাটের প্রশ্নে। উনষাটের দাগের প্রশ্ন এখানে বলছে, একটি পুজোর প্যান্ডেলে নিয়ন আলোতে ট্রুথ বিউটি বিউটি ট্রুথ বাক্যটি জ্বলছিল। শব্দগুলি যথাক্রমে এক দুই চার এবং পাঁচ সেকেন্ড অন্তর জ্বলছিল এবং প্রত্যেকটি এক সেকেন্ড অন্তর নিমছিল। কতক্ষণ অন্তর অন্তর পুরো বাক্যটি পড়া যাচ্ছিল নির্ণয় করি। তাহলে এখানে এই ট্রুথ ট্রুথ বিউটি একটি ফোন কল আসার জন্য। তো দেখো তার মানে লেখা রয়েছে কি ট্রুথ বিউটি বিউটি ট্রুথ। এই লাইনটা আলোতে নিভছে জ্বলছে নিভছে জ্বলছে। তো বলছে প্রথম শব্দটা, এটা হলো প্রথম শব্দ, এটা এক সেকেন্ড, এটা দু সেকেন্ড, তৃতীয়টা চার সেকেন্ড এবং চতুর্থটা পঞ্চম সেকেন্ড, মানে পাঁচ সেকেন্ডে অন্তর অন্তর কি হচ্ছে না বাক্যটি জ্বলছে এবং প্রত্যেকটি এক সেকেন্ড অন্তর অন্তর নিভছে। তার মানে এটা এই প্রথমটা স্থায়ী হচ্ছে কতক্ষণ, মানে এক সেকেন্ড পরে আবার কিন্তু জ্বলে যাচ্ছে, মানে এক সেকেন্ড বন্ধ থাকছে তারপর আবার জ্বলে যাচ্ছে। তাহলে এটা হবে এই এক যোগ এক সমান সমান দু সেকেন্ড। এখানে এটা কি হচ্ছে না এই বিউটি শব্দটা, দ্বিতীয় বিউটি শব্দটা, সেটা কি হচ্ছে না এক সেকেন্ড অন্তর নিভে যাচ্ছে, তাহলে এটাও দু সেকেন্ড জ্বলার পর এক সেকেন্ড নিভতে, অর্থাৎ দুই আর এক তিন সেকেন্ড, তার মানে তিন সেকেন্ড পর আবার জ্বলছে। এটাও কি হচ্ছে চার সেকেন্ড পরে পরে জ্বলছে আর এক সেকেন্ড কি হচ্ছে নিভে থাকছে, তাহলে চার একে পাঁচ, এটা হবে পাঁচ সেকেন্ড, আর এটা হবে কত পাঁচ যোগ এক সমান সমান হবে ছয় সেকেন্ড, তাহলে ছ সেকেন্ড অন্তর অন্তর জ্বলছে। তার মানে এটা দু সেকেন্ড অন্তর এই প্রথম ট্রুথ কথাটা, দ্বিতীয় যে বিউটি শব্দটা রয়েছে সেটা তিন সেকেন্ড অন্তর আবার জ্বলছে, আর এই বিউটি শব্দটা পাঁচ সেকেন্ড এবং চার নম্বরে যেটা রয়েছে ট্রুথ শব্দটা সেটা ছ সেকেন্ড পরে আবারও জ্বলছে। তাহলে এখন এখন তারা একত্রে কত মানে কী চেয়েছে এখানে বলেছে তাহলে কতক্ষণ অন্তর অন্তর পুরো বাক্যটি পড়া যাচ্ছিল, কতক্ষণ অন্তর অন্তর। তাহলে সেক্ষেত্রে আমরা এই দুই তিন পাঁচ এবং ছয় এদের লসাগু করব, এদের লসাগু করব সমান সমান কী হবে দুই তিন পাঁচ ছয়। তাহলে লসাগু করলে দুই একে দুই, তিন নেমে গেল পাঁচ, দুই তিনে হবে ছয়। এবার তিন দিয়ে গেল এক এক পাঁচ নেমে গেল তিন একে তিন। তাহলে লসাগু কত পাচ্ছি দুই গুণ তিন, দুই গুণ তিন গুণ পাঁচ, মানে দুই তিনে ছয়, ছয় পাঁচে তিরিশ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড অন্তর। এখানে বলেছে তাহলে কতক্ষণ অন্তর অন্তর পুরো বাক্যটি পড়া যাচ্ছিল, তাহলে তিরিশ সেকেন্ড পর পর বাক্যটিকে সম্পূর্ণরূপে পড়া যাচ্ছিল বা পড়া সম্ভব। অতএব তিরিশ সেকেন্ড অন্তর অন্তর সম্পূর্ণ বাক্যটি পড়া সম্ভব।
তিরিশ সেকেন্ড পর পর দেখা যাবে এই বাক্যটাকে সম্পূর্ণরূপে দেখা যাবে এবং পড়া সম্ভব হবে তিরিশ সেকেন্ড পর পর। তো এই ছিল আমাদের এই উনষাট দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার আমরা চলে যাব ঠিক এইরকমই মজাদার এবং সহজ আরও একটি অঙ্ক, যার মধ্য দিয়ে আমাদের এই পর্ব তথা এই প্রশ্নমালার শেষ প্রশ্ন অর্থাৎ ষাটের দাগের প্রশ্নে আমরা চলে যাব। তাই ধৈর্য ধরে শেষ প্রশ্নটির সমাধানও তোমরা দেখে নাও, আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো চলো পরের প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন বলছে এক স্কুলের তিনটি বিভিন্ন শ্রেণীর ছাত্র সংখ্যা যথাক্রমে বাহাত্তর, নিরানব্বই ও একশো কুড়ি জন। তাদের বেলুড় মঠ দেখাবার জন্য কতকগুলি বাসের ব্যবস্থা করা হলো, কিন্তু ওই শ্রেণীগুলির যথাক্রমে তিন, সাত ও পাঁচজন ছাত্র অসুস্থতার জন্য গেল না। যদি প্রতি বাসে একই শ্রেণীর সর্বাধিক সমান সংখ্যক ছাত্র বসানো হয় তবে প্রত্যেক বাসে কয়েকজন ছাত্র বসবে এবং মোট কটি বাস লাগবে? তাহলে প্রথমে আমরা দেখো, প্রথম যে শ্রেণীর ছাত্র যেখানে বাহাত্তর জন রয়েছে তার মধ্যে অসুস্থ কতজন আছে? তিনজন, তারা যেতে পারছে না, তাই তিনজনকে এখানে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে তিন কয় দাও বারো, নয় দাও বারো, মানে উনসত্তর জন, অর্থাৎ উনসত্তর জন গেছে প্রথম ক্লাস থেকে। দ্বিতীয় যে ক্লাসটি রয়েছে সেখানে ছিল নিরানব্বই জন মোট ছাত্র ছিল, তার মধ্য থেকে দেখা গেছে যে সাতজন অসুস্থ আছে, তো সাতজনকে এখান থেকে বাদ দিয়ে দেবো। সাত কয় দাও নয়, দুই দাও নয়, মানে বিরানব্বই জন গিয়েছে। এবার তৃতীয় যে ক্লাসটি রয়েছে সেখানে রয়েছে একশো কুড়ি জন ছাত্র, কিন্তু সেখান থেকেও দেখা যাচ্ছে পাঁচজন অসুস্থ আছে, তাই পাঁচজন বিয়োগ করব। তার মানে এখানে হবে পাঁচ, এখানে হবে এক, এখানে এক, একশো পনেরো। এখন এই উনসত্তর, বিরানব্বই এবং একশো পনেরো জন ছাত্র তিনটি ক্লাস থেকে যাচ্ছে। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটা বার করতে হবে, মানে বৃহত্তম জন কতজন ছাত্র একটা বাসে উঠতে পারে। তাহলে এখানে এই উনসত্তর, বিরানব্বই এবং একশো পনেরো এদের গসাগু, এদের গসাগু সমান সমান উনসত্তরকে দিয়ে ভাগ করবো আমরা বিরানব্বইকে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করছি, তাহলে একবার যাবে নয় কয় দাও বারো, তিন দাও বারো, ছয়কে সাত কয় দাও নয়, দুই দাও নয়, তেইশ। তেইশ দিয়ে ভাগ করবো এখন উনসত্তরকে, তেইশ তিনে হবে উনসত্তর। এবার তেইশ দিয়ে ভাগ করছি আমরা একশো পনেরোকে, একশো পনেরোকে ভাগ করবো তেইশ দিয়ে, তেইশ পাঁচে হবে একশো পনেরো। তাহলে তেইশ এখানে মিলাচ্ছে, মানে গসাগু হলো এখানে কত? তেইশ, তার মানে তেইশ জন। উত্তর হবে এখানে গসাগু হলো তেইশ জন। তাহলে কি বলা রয়েছিল প্রথমে? বলেছিল তবে প্রত্যেক বাসে কয়েকজন ছাত্র বসবে, তাহলে অতএব প্রত্যেক বাসে প্রত্যেক বাসে বাসে তেইশ জন করে ছাত্র বসবে, তেইশ জন করে ছাত্র বসবে। এখন এই তেইশ জন করে ছাত্র যদি বসে তাহলে মোট কতগুলি বাস লাগবে? তাহলে মোট ছাত্র কত আছে? মোট ছাত্র মোট ছাত্র প্রথমে বার করে নেব। মোট ছাত্র সংখ্যাটা ঊনসত্তর যোগ বিরানব্বই যোগ একশো পনেরো সমান সমান পাঁচ আর দুই সাত, পাঁচ আর দুই সাত, সাত আর নয় হবে ষোলো, ছয় হাত হলো এক, এক আর একে দুই, দুই আর এই নয়, দুই আর নয় এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো সাত হাত হলো এক, এক আর একে দুই, মানে দুশো ছিয়াত্তর জন। তাহলে দুশো ছিয়াত্তর জনকে তার মানে ওই বাসে চাপাতে হবে। তাহলে এখন প্রত্যেক বাসে কত করে বসবে, কতজন করে বলা আছে? তেইশ জন করে। আর আমাদের তাহলে বাস লাগবে, এখন বাস লাগবে, বাস লাগবে সমান সমান দুশো ছিয়াত্তর ভাজিত তাহলে তেইশ, অর্থাৎ তেইশ দিয়ে ভাগ করবো আমরা এই দুশো ছিয়াত্তরকে। তেইশ এককে হবে তেইশ, চার নামলো ছেচল্লিশ, তেইশ দুগুণে হবে ছেচল্লিশ, তার মানে বারোটি। এই বারোটি বাস লাগবে, তাহলে সমান দিয়ে লিখবো আমরা বারোটি। তাহলে বারোটি বাস লাগবে এবং প্রত্যেক বাসে তেইশ জন করে ছাত্রছাত্রী বসবে। তো এই ছিল আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন, এবং তার পাশাপাশি আমরা আমাদের এই পর্বের মাধ্যমে এই নবম পর্বের মধ্য দিয়ে শেষ করে দিলাম আমাদের এই অষ্টম যে প্রশ্নমালা কেশবচন্দ্র নাগের নবগণিত প্রশ্নমালা আটের ষষ্ঠ শ্রেণীর ক্লাসের। আমরা এখানে কয়েকদিন বন্ধ রেখে, আজকের পর্ব থেকে কিছুদিন বন্ধ রেখে পরবর্তী পর্বগুলোই আমরা আগামী পর্বে তুলে ধরব। অন্য যে সমস্ত প্রশ্নমালাগুলি রয়েছে তার আগে আমরা সপ্তম শ্রেণীর অর্থাৎ পশ্চিমবঙ্গ যে পর্ষদের যে বইটি রয়েছে সপ্তম শ্রেণীর, তার সমাধান আমাদের এই ক্লাসের মাধ্যমে আমরা তুলে ধরব। তো সেই কারণে আগামী দিনে আমাদের সেই সপ্তম শ্রেণীর ক্লাসের প্রত্যেকটি ভিডিও ঠিক একই রকমভাবে তোমরা লক্ষ্য রাখবে এই বিশ্বাস রেখে, এবং সকল প্রিয় ছাত্রছাত্রীদের বলবো অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, কারণ ফেব্রুয়ারি মাস থেকে আবারও আমরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমরা এই কেশবচন্দ্র নাগের নবগণিত বইটির সমাধান তুলে ধরব। আর এই আগামী সপ্তাহ থেকেই, মানে আগামী দিন থেকেই তোমরা পেয়ে যাচ্ছ সপ্তম শ্রেণীর যে গণিত বই অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পর্ষদের যে বইটি রয়েছে তার সমাধান। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নতুন সপ্তম শ্রেণীর ক্লাসে আবারও দেখা হয়ে যাচ্ছে। নমস্কার।